আরেকটা বিশাল অঞ্চল ফ্রান্স দখল করে ফ্রান্সের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করে নিল। আরেকটা বিশাল অঞ্চল ইতালি দখল করে ইতালির সাম্রাজ্য সেখানে স্থাপন করলো। ইতালিয়ান সাম্রাজ্য, ফ্রান্সিসি সাম্রাজ্য আর এই ব্রিটেন ব্রিটিশ সাম্রাজ্য, তারা মুসলিম সমাজের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যেই কাজটা করলো সেই কাজ হলো মুসলিম সমাজ থেকে আইনের ক্ষেত্রে আল্লাহ পাকের একত্ববাদ, তাওহীদ ফিল হাকিমিয়তকে উৎখাত করে আল্লাহর আইনের জায়গায় তারা তাদের পক্ষ থেকে মানব রচিত আইন জাতির উপর, মুসলমানদের উপর চাপিয়ে দিল। এই যখন মুসলমানদের উপর যখন এই অভিশাপ চেপে বসলো, মুসলমানদের উপর যখন এই অভিশাপ চেপে বসলো, মুসলমানদের অভিভাবক আলেম সমাজ এক মুহূর্তের জন্য নীরব আর নিস্তব্ধ হয়ে যাননি। মুসলমানদের উপরে অভিশাপ চেপে বসার সঙ্গে সঙ্গে পৃথিবীর প্রতিটি জনপদ থেকে মজলুম ওলামায়ে কেরাম তাদের জীবনের মায়াকে ত্যাগ করে জানকে হাতের উপর নিয়ে এই তাওহীদ ফিল হাকিমিয়ত, আল্লাহর একত্ববাদকে বাস্তবায়ন করার জন্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অসম লড়াই আর যুদ্ধ শুরু করে দিলেন। আমাদের এই পাক ভারত উপমহাদেশে সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমার দেশ থেকে আল্লাহর আইনকে উৎখাত করে দিয়ে ব্রিটিশরা তাদের আইন বাস্তবায়ন করেছে, সুতরাং এই দেশে যত সংখ্যক মুসলমান থাকুক না কেন, যে দেশের আইন হয় গায়রুল্লাহর আইন, সেই দেশের শতকরা একশো ভাগ মুসলমান থাকলেও সেই দেশটা মুসলমানদের দেশ এবং ইসলামী দেশ থাকে না, সেই দেশটা হয়ে যায় দারুল হরব। সেই দারুল হরবের ফতোয়া দিলেন এবং তিনি বললেন এই দারুল হরবকে আবার দারুল ইসলামে পরিণত করা, অর্থাৎ এই মুসলিম জনপদ থেকে গায়রুল্লাহর বিধান এবং গায়রুল্লাহর আইনকে উচ্ছেদ করে আবার আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য জিহাদ করা মুসলমানদের জন্য ফরজ। এই ফতোয়ার পর শুরু হলো মুসলমানদের লড়াইয়ের প্রস্তুতি, জিহাদের প্রস্তুতি, যুদ্ধের প্রস্তুতি, অসম লড়াইয়ের প্রস্তুতি নিতে নিতে সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা আমাদের দেশে তাদের সাম্রাজ্যের থাবা বিস্তার করার পর আল্লাহর আইনকে উচ্ছেদ করে মানব রচিত আইনের দ্বারা যখন তারা আমাদেরকে শাসন করতে আরম্ভ করলো, সতেরোশো সাতান্ন সালের পর আঠারোশো একত্রিশ সালে সর্বপ্রথম সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের সেই ধারাকে আবার ফিরিয়ে আনার জন্য জিহাদ হলো, লড়াই হলো, লড়াই হলো বালাকোটের রণাঙ্গনে, জিহাদ হলো বালাকোটের জিহাদ। সেই জিহাদে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিলেন, জীবন দিলেন, শাহাদাত বরণ করলেন, কিন্তু আল্লাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা থেকে এক কদম তারা পিছপা হলেন না।
আঠারোশো একত্রিশ সালে আঠারোশো একত্রিশ সালের পাঁচই মে বালাকোটের রণাঙ্গনে রক্তস্নাত ইতিহাস প্রতিষ্ঠিত হয়েছিল, শুধুমাত্র এজন্য যে আইন চলবে আল্লাহর জমিনে একমাত্র কার। ওনারা শাহাদাত বরণ করলেন, আন্দোলন পরাস্ত হলো, ওনারা থেমে গেলেন না, আবার নতুন করে প্রস্তুতি গ্রহণ করলেন। আঠারোশো সাতান্ন সালের আগে আঠারো শতকের উনিশ শতকের মাঝামাঝি সময়ে আমাদের পূর্বপুরুষগণ তারা খেলাফতের ঘোষণা দিলেন। তারা একটা এলাকায় ঘোষণা দিলেন, এই এলাকায় আল্লাহর আইন চলবে। সেই এলাকাটাকে তারা খেলাফত ঘোষণা করে সেই খেলাফতের একটা রাজধানী দারুল মামলাকা ঘোষণা করলেন। থানা ভবন, থানভী রহমতুল্লাহ আলাইহির যে জন্মভূমি, সেই থানা ভবনকে বললেন এটা হলো আমাদের রাষ্ট্র, আমাদের খেলাফতের প্রধান কেন্দ্র। সেই দারুল খেলাফার প্রধান হলেন আমিরুল মুমিনিন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। সেই খেলাফতের চিফ জাস্টিস হলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। সেই খেলাফতের প্রধানমন্ত্রী হলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। সেই খেলাফতের প্রধান সেনাপতি হলেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। তারা ঘোষণা করলেন, আমাদের অধিকৃত এই এলাকায় একমাত্র আইন চলবে কার? আমরা ব্রিটিশের আইন মানি না, আল্লাহর আইনের জায়গায় কোনো গায়রুল্লাহর আইন আমরা মানি না। ওনারা ব্রিটিশের আইন অমান্য করার স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন। শুরু হলো ব্রিটিশের সঙ্গে লড়াই, শুরু হলো যুদ্ধ, শুরু হলো আজাদির সংগ্রাম, শুরু হলো সশস্ত্র যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ। আঠারোশো সাতান্ন সালে শামেলির রণাঙ্গনে হলো জিহাদ। সেই জিহাদে মুসলিম রাষ্ট্রের মুসলিম খেলাফতের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। মুসলমানদের অকাতরে রক্ত ঝরল, হাজার হাজার আলেম সমাজকে ধরে ধরে ফাঁসি কাস্টে ঝুলানো হলো। এতিম হলো আলেমদের সন্তান, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কল খালি হলো আলেম সম্প্রদায়ের মায়েদের। তারা সব কিছু সহ্য করে নিলেন, বরদাস্ত করে নিলেন, কিন্তু আল্লাহর জমিনে গায়রুল্লাহর কোনো আইন তারা মেনে নেন নাই। ওনারা সশস্ত্র সংগ্রামে বিজয়ী হতে পারলেন না। ওনারা আবার নতুন করে শুরু করলেন। আঠারোশো সাতান্ন সালের দশ বছর পরে আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন আর ঘোষণা করলেন, দেখতে দেখা যায় একটা শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু দারুল উলুম দেওবন্দ এটা কোনো শুধু নিছক শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আল্লাহর জমিনে আবার আল্লাহর দ্বীন, আল্লাহর আইন বাস্তবায়ন করার সংগ্রামী তৈরি করার কারখানা হিসেবে আমরা এটাকে শুরু করলাম যাত্রা। আঠারোশো সাতান্ন ছেষট্টি সালে যাত্রা শুরু হয়ে নব্বই বছর পর্যন্ত সংগ্রাম চলল, আশি বছর পর্যন্ত সংগ্রাম চলল। আশি বছরের সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা, ব্রিটিশরা এই দেশ ছেড়ে যাওয়ার জন্য তারা সম্মত হলো। তারা বলল, আমরা এই দেশটা ছেড়ে যাব।